তফসিল ঘিরে ফুঁসে উঠছে ঢাকার রাজপথ। এই আন্দোলনে ইসলামী আন্দোলন একা নয়, রয়েছে বিএনপি সহ সমমনা ও সরকার বিরোধী সব রাজনৈতিক দল। পনেরোই নভেম্বর দ্বাদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার প্রতিবাদ জানিয়ে ঢাকার রাজপথ মিছিল স্লোগানে উত্তাল করল ইসলামী আন্দোলন বাংলাদেশ। একদিকে বিএনপির অবরোধ চলছে, অন্যদিকে রাজপথে নেমে এসেছে ইসলামী আন্দোলন। যতই তফসিল ঘোষণা করা হোক, এবারের নির্বাচন চোদ্দ বা আঠারো এর মতো করা সম্ভব নয়। পনেরোই নভেম্বর বুধবার বিকেল সাড়ে তিনটায় বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে গণমিছিল শুরু করে দলটি। ইসলামী আন্দোলন বাংলাদেশের গণমিছিলের শুরুতে বাধা দেয়নি পুলিশ। তবে পুলিশ পরিকল্পনা মোতাবেক মালিবাগ শান্তিনগর মোড়ে ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয়। সেখানেও পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয় এবং সেখানেই শান্তিপূর্ণ অবস্থান নিয়ে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলনের নেতারা। এরপর তারা সেখান থেকেই তাদের গণমিছিল সমাপ্তি টানেন। আপস যেদিনই তফসিল ঘোষণা করা হবে সেদিনই নির্বাচন কমিশন ভবন অভিমুখে গণমিছিল করা হবে বলে তেরোই নভেম্বর সংবাদ সম্মেলন করে ঘোষণা করেছিল দলটি।
এদিকে ইসলামী আন্দোলনের গণমিছিল কর্মসূচিকে কেন্দ্র করে ব্যাপক নিরাপত্তা গ্রহণ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি আপস। রাজনৈতিক সমঝোতা ছাড়া একতরফা আত্মঘাতী তফসিল ঘোষণা দেশবাসী মানবে না। একতরফা তফসিল ঘোষণা দেশকে গৃহযুদ্ধের পথে নিয়ে যাবে। রাজনৈতিক সমঝোতা ছাড়া একটি দলের ইচ্ছা পূরণের তফসিল দেশবাসী মানবে না বলেও মন্তব্য করেন ইসলামী আন্দোলনের নেতারা। এর আগে তেসরা নভেম্বর ইসলামী আন্দোলন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করে এ ধরনের তফসিল ঘোষণা না করে সরকারকে পদত্যাগের দাবি জানান। এমআর আমিন, হালচাল, ঢাকা।